আর নিচে দেখো, নিচে দেখো মাটিতে দেখো শুয়ে আছে।
একদম গোড়ার থেকে মাটিতে পড়ে আছে, মাটিতে শুয়ে আছে।
আর এই কাঁঠালটাও ছিল এর উপরে, তা কিন্তু এটা, হ্যাঁ তুমি এই কাঁঠাল গাছ নিয়ে যাবে নাকি বাড়ি?
আমার ফুল কেনার কথা আমি ভুলে গেছি, আমি কাঁঠাল গাছ দেখি, এটা আমি বাড়ি নিয়ে যাবো উঁচু করে।
সত্যি এর আগে আমি কখনো এত বড় এরকম কাঁঠাল গাছ আমি কখনো।
এই দেখ আমার মাথার উপরে, দেখ আমার মাথার উপরে লিচুর মতো।
হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আর মা মিলে চলে আসলাম নার্সারিতে। তো নার্সারিতে এসে আমরা ফুল গাছ নেব বাড়ির জন্য কিছু, তার জন্য আমরা নার্সারিতে এসে দেখো এখানকার ফুল গাছগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল গাছ। দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। আর এই ফুল গাছগুলো কিন্তু আমার খুবই পছন্দের ফুল গাছ। তা মা বলছিল চল কি ফুল গাছ নিবি দেখ তোর কোনটা পছন্দ হয়, তাই আমি দেখছি। দেখুন এখানে কিন্তু গোলাপের চারা আছে, গোলাপের চারাগুলোও কিন্তু ভালো ভালো আছে, দেখতে হবে কোনটা নেওয়া যায়। আর এই সাইডে ড্রাগন ফ্রুট বলে না, ড্রাগন ফ্রুটের চারা করা হচ্ছে। দেখো দেখো ওনারা সব কেটে কেটে চারাগুলো তৈরি করছে।
তাই নাই দেখ রুবি না একটা জিনিস দেখ, কি সুন্দর একটা জিনিস দেখলাম, এটা কাঁঠাল গাছ। তা এরকম আমি কখনো দেখিনি যে একদম গোড়ার থেকে কাঁঠাল দেখেছি।
ও বাবা, আমি তো আগে দেখিনি মা এই গাছটা, তোমার চোখে পড়লো কখন?
আমি এসে পরে গাছটা লক্ষ্য করেছি, দেখ একদম তারার মতন কাঁঠাল হয়ে আছে।
দেখো গাছের গোড়া থেকে, গাছের গোড়া থেকে কাঁঠালে কাঁঠাল বার হয়েছে।
কি সর্বনাশ, আমি এরকম কাঁঠাল গাছ কোথাও দেখিনি।
আর এই গাছে শুধু পাতা ছাড়া, পাতা ছাড়া কাঁঠাল বেশি মনে হচ্ছে।
কাঁঠাল বেশি, আমার মাথার উপরে দেখ লিচুর মতো ঝুলছে।
দেখো কাঁঠালগুলো দেখো, এখন কিন্তু কাঁঠালের সময়, এখন তো সবে গুটি আসবে। গুটু বলতে ওই ফুল আসে না, ওই ফুলটাই আসবে। আর এখন দেখো কাঁঠালগুলো এত বড় বড় হয়ে গেছে, এঁচড় হয়ে গেছে।
তাও এখনো ফুল আসেনি কোনো কোনো গাছে।
দেখো কত বড় বড় কাঁঠাল আছে।
দেখ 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 এখানটা দেখ, এখানটা দেখ, একদম গোড়ার থেকে মাটিতে পড়ে আছে, মাটিতে শুয়ে আছে।
হ্যাঁ, আর নিচে দেখো, নিচে দেখো মাটিতে দেখো শুয়ে আছে। আর এই কাঁঠালটাও ছিল এর উপরে, তা কিন্তু এটা, হ্যাঁ তুমি এই কাঁঠাল গাছ নিয়ে যাবে নাকি বাড়ি?
আমার ফুল কেনার কথা আমি ভুলে গেছি, আমি কাঁঠাল গাছ দেখি, এটা আমি বাড়ি নিয়ে যাবো উঁচু করে।
সত্যি এর আগে আমি কখনো এত বড় এরকম কাঁঠাল গাছ আমি কখনো দেখিনি।
এই দেখ আমার মাথার উপরে, দেখ আমার মাথার উপরে লিচুর মতো ঝুলছে, আমার মাথার উপরে লিচু।
আর মনে হচ্ছে কাঁঠাল না, এগুলো লিচু। দেখো সব তুলে তুলে, সব তুলে তুলে এতটা করে হয়ে আছে।
কি কাঁঠাল গাছ, কি সুন্দর
দেখো কাঁঠাল দেখো বাবা।
কাঁঠাল। এটা একটা দেখার মতন জিনিস না। কি দেখ,
দেখো এখানে দেখো গাঁদা ফুল গাছের চারা আছে। গাঁদা ফুল গাছে দেখো কত ফুল ফুটে আছে, কমলা কালার আছে, হলুদ কালার আছে।
তুই তো বাড়ি গাঁদা ফুল ফুটি পুঁতেছিলি রুবি না?
আমি একটা বাড়ি একটা, একটা না তিন চারটে পুঁতেছিলাম, ঠিক আছে, গাঁদা গাছ। তা কিন্তু এত বড় বড় হয়ে গেছে, আকাশ ছুঁতে যাচ্ছে, তা কিন্তু এখনো তাতে ফুল আসেনি। আর এরকম ছোট ছোট গাছে ফুল এসছে, তাহলে বলুন আমার কেমন হয়? সে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
তো চল ভিতরে চল।
তো আমরা ভিতরের দিকে যাব এখন, চলো। এখানে যেখানেই তাকাবেন না কেন সেখানেই ফুল গাছ, ফুল গাছ, আম গাছ সবকিছু আছে এখানে। এই দেখো এই গাছটা দেখো কত সুন্দর, এই গাছের পাতাগুলো দেখো।
মনে হচ্ছে সব বাড়ি নিয়ে যাই, এক ব্যাগ টাকা আনতাম যদি।
এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে বাবা। মনে হচ্ছে যদি এক ব্যাগ যদি টাকা নিয়ে আসতাম আমি আর মা মিলে, তাহলে সব গাছগুলো আমি উঠিয়ে নিয়ে চলে যেতাম।
একটা
ফুল, এই ফুলটা দেখো মা, এর কালারটা দেখো কত সুন্দর, বলো দারুণ লাগছে কিন্তু কালারটা। কালার ডিপ গোলাপি যেটা বলে না, সেটাই হচ্ছে এটা। এই গাছে তোমার কি বলতো মা, পাতা কম ফুল বেশি। আর আমরা যেটা বাড়িতে লাগিয়েছি ওই গাছে পাতা বেশি, তা কিন্তু ফুল নেই, ফুল কিন্তু কম।
হুম, পাতা বেশি ফুল কম, কিন্তু এবারে ওরকম ভাবে নিলে।
আমাদের একদম ঠকিয়ে নিয়েছে।
হ্যাঁ, আমরা জিনিস কিনতে গেলেই তো ঠকে যাই, জিনিস কিনতে গেলেই তো ঠকে যায়।
তো চলো মা, আমি আর তুমি একটু ভিতরের দিকে যাই, এসো। এই দেখো এখানে কিন্তু এটা হচ্ছে জুঁই ফুল গাছ। এই ফুল নিয়ে আমি আগে ছোটবেলায় বাঁশি বাজাতাম। আর খুব সুগন্ধ যখন ফুল ফোটে না। আমার গাঁদা ফুল গাছের ভিতরে সব থেকে এই গাঁদাটা ভালো লাগে, কারণ এর রংটাই আলাদা, রক্ত গাঁদা বলে একে। এর আগের বারে আমি এই ফুল গাছ নিয়ে গিয়েছিলাম, আমার অনেক ফুল দিয়েছিল এই গাছ, অনেক ফুল ফুটেছিল। এদিকে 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 ফুল আছে, চন্দ্রমল্লিকা, এগুলো চন্দ্রমল্লিকা। এই সাইডে ফুলগুলো ফুটে আছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমুখী চন্দ্রমল্লিকা যখন ফুল ফোটে না তখন এরকম হয়ে থাকে, কত সুন্দর লাগে।
দেখো এগুলো মিষ্টি ঝাল, এই ঝালগুলো মিষ্টি ঝাল।
হ্যাঁ, মিষ্টি ঝাল।
হুম, এই ঝাল দিয়ে আচার তৈরি করতে হয়।
আর এটা হচ্ছে অপরাজিতা, অপরাজিতা নীলকণ্ঠ বলে। এই ফুলগুলো কিন্তু আমার দারুণ লাগছে বলো দেখতে। দেখি কটা কিনবো, দিতেই হবে কিন্তু মা,
আমি বাড়ি যাচ্ছি, তুই একা।
বাড়ি যাচ্ছি বলার কাজ নেই, আমাকে কিনে দিতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বাই।